শ্রীমদ্ভগবদ্গীতা-র নবম অধ্যায়, শ্লোক ২-3 এ শ্রীকৃষ্ণ বলেছেন, হে কুন্তীপুত্র, যারা অন্য দেবতাদের আন্তরিকভাবে পূজা করে, তারা আসলে আমাকেই পূজা করে, কিন্তু ভুল উপায়ে। ভাবুন একবার! যুগ যুগ ধরে স্বার্থপর ও ভণ্ড গুরুদের দ্বারা সাধারণ মানুষকে বিভ্রান্ত করা হয়েছে, কল্পিত দেবতাদের চূড়ান্ত সত্য হিসেবে প্রচার করা হয়েছে। তবুও যারা খাঁটি হৃদয়ে ভক্তি করে, তাদের প্রার্থনা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পরমাত্মার কাছেই পৌঁছে যায়। ভাবুন, একজন সরকারি কর্মকর্তা কোনো অভিযোগের সমাধান করেন, কিন্তু তিনি কি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী? না, তিনি শুধু সেই ক্ষমতাটুকুই ব্যবহার করেন যা তাকে সরকার দ্বারা দেওয়া হয়েছে। একইভাবে দেবতাদের সমস্ত শক্তিও আসে পরম ঈশ্বরের কাছ থেকে। তাহলে এই পরোক্ষ পথ কেন অনুসরণ করবেন, যখন আপনি সরাসরি উৎসের সাথে সংযুক্ত হতে পারেন, পরমাত্মার সাথেই? সহজ যোগ ধ্যান শিখুন, যেখানে কুণ্ডলিনী শক্তির জাগরণের মাধ্যমে আপনি আপনার নিজস্ব অন্তর্নিহিত দিব্য শক্তিকে সক্রিয় করতে পারেন এবং পরম চেতনার সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করতে পারেন। সত্যকে খুঁজুন, সরাসরি পরমাত্মার উপাসনা করুন এবং আপনার প্রার্থনাগুলোকে সর্বোচ্চ শক্তির কাছে পৌঁছতে দিন।